জন্মদিন সবার কাছে একটি বিশেষ দিন, আর এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন বিশালগড়ের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী তথা স্থানীয় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননী গোপাল দেবনাথ। তিনি নিজের জন্মদিনে বিশালগড়ের সকল কিন্নরদের মধ্যে চাল, ডাল, সয়াবিন, আলু ইত্যাদি খাদ্য সামগ্রী বিতরণ করেন। মঙ্গলবার সন্ধ্যায় ননীগোপাল দেবনাথ তার পরিবারের লোকেদের সাথে নিয়ে চলে যান কিন্নররা যেখানে বসবাস করেন বিশালগড়ের নোয়াপাড়ায়। সেখানেই তিনি তাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন। বরাবরই তিনি সামাজিক কর্মসূচিতে যুক্ত থাকেন। করোনাকালীন পরিস্থিতি থেকে যে কোনো প্রাকৃতিক বিপর্যয় সবসময়ই ছুটে যেতে দেখা গেছে আনন্দমার্গে ইউনিভার্সাল রিলিফ টিমের সক্রিয় সদস্য ননী গোপাল দেবনাথকে।
আজকে ভাবলাম যে আমাদের যারা দিদিরা যারা আছেন, আমাদের বিশালগড়ে প্রায় আট দশজন আমাদের কিন্নর দিদিরা থাকেন, তো দিদিদের সবসময় আশীর্বাদ ভালোবাসা পাই, সবসময় খোঁজ খবর নেন এবং সবসময় মঙ্গল কামনা করেন। তো ভাবলাম যে আজকে জন্মদিনটা দিদিদের সঙ্গে পালন করি। নিজের পার্সোনাল অফিসিয়াল ব্যস্ততায় সময় দিতে পারিনি, তো সন্ধ্যায় সময় দিদির কাছে আসলাম এবং দিদিদের জন্য মানে খাওয়া দাওয়ার কষ্ট না হয় তার জন্য কিছু খাবার সামগ্রী নিয়ে আসলাম। দিদি দিদিদেরও ভালো থাকুক, যখনই কোনো সমস্যায় পড়বে, এটা আগেরই কথা ছিল, দিদিরা যখন যখনই সমস্যায় পড়ে তখন যেন আমাকে স্মরণ করে এবং যতটুকু সাধ্য আছে দিদিদের পাশে থাকবো।
আমরা খুশি দাদা, এটি আমরা পেয়েছি খুশি। দাদা ভালো থাকো।
আগের থেকেই দিদিদের এই কমিটমেন্টটা ছিল, তো দিদিরা যায় কথা রাখে এবং দিদিদের আদর ভালোবাসা পায় এবং আমাদের মানে এলাকার মধ্যে কেউ কষ্ট থাকুক সেটা তো চাই না, সাধ্য মতো যেন ওদের।
Bureau report, news on time.